চলতি বছরের Neet পরীক্ষায় কাঁচরাপাড়ার মুখ উজ্জ্বল করল তেজস। সারা ভারতের প্রায় 23 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে কাঁচরাপাড়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের অনিল রুদ্র সরণির মান্ধারি হাই স্কুল এলাকার বাসিন্দা তেজসের প্রাপ্ত নম্বর ১১৮২৩। জানা যায়, এবছর কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর Neet পরীক্ষার প্রস্তুতি নিতে এলেম ইনস্টিটিউটে ভর্তি হয় তেজস। কঠিন পরিশ্রম ও দৃঢ় বিশ্বাস নিয়ে Neet পরীক্ষার প্রস্তুতি নেয় সে। গত ৪ঠা মে কেন্দ্রীয় বিদ্যালয় Neet পরীক্ষার সিট পড়েছিল তার। পরীক্ষার দিনগুলোতে তেজস রাত জেগে পড়াশোনা করতে বলেই জানিয়েছে তার পরিবারের সদস্যরা। এরপর গতকাল শনিবার পরীক্ষার ফল ঘোষণা হতেই খুশির জোয়ারে ভেসে যায় গোটা সাউ পরিবার। তেজসকে মালা পরিয়ে ও মিষ্টিমুখ করিয়ে বরণ করে নেন তারা।
अभी शादी रहेगा तो इससे हो गया।
फिर
खिलाओ। अच्छा से खिलाओ, अच्छा से खिलाओ, अच्छा से खिलाओ। हाँ, उठेगा।
ভবিষ্যতে ডাক্তার হতে চায় তেজস। নিজের এই সফলতার প্রসঙ্গে কি বলছেন, বিস্তারিত শুনে নেওয়া যাক।
কত হয়েছে র্যাঙ্ক?
23।
কতজনের পরীক্ষা হয়েছে?
23 lakhs.
এই মার্কসে খুশি?
হ্যাঁ, আছে।
এই মার্কসে খুশি? এই র্যাঙ্ক খুশি?
আরো ভালো হতো।
তাহলে কারণটা কি হলোটা কেন?
হ্যাঁ?
কোথাও কি খামতি ছিল কোথাও? कुछ कमी था पढ़ाई लिखाई में, जिसके कारण से रैंक नहीं बढ़ा?
पढ़ाई लिखाई नहीं, मतलब उस दिन में थोड़ा घबरा गया था, पैनिक हो गया था इसलिए।
क्या कारण था?
पैनिक हो गया था क्योंकि ऐसा पेपर मैं दिया नहीं था पहले। तो आसान आसान आता था, इस साल का पेपर टफ था।
सर, सर क्या?
इस साल का पेपर टफ था।
जवाब की है। কেমন लग कैसा लग रहा है? ऐसा रिजल्ट करने के बाद कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
इसके बाद क्या करने की इच्छा है?
इसके बाद MBBS।
MBBS करने की इच्छा है। कहाँ से?
ये government medical college, Kolkata.
Government college. किस सब्जेक्ट के ऊपर MBBS? MBBS ऐसे डॉक्टरी तो है।
हाँ।
वही तो डॉक्टरी का पहला तो पड़ा है, वहाँ से फिर स्टार्ट।
वहाँ से फिर
নাম বলুন, নাম। নাম আপনার নাম?
তেজস সাউ।
তেজস সাউ।
এবার আমরা শুনে নেব ছেলের সাফল্যে আপ্লুত বাবা দীপক সাউ, মা সীমা দেবীর প্রতিক্রিয়া।
আর কি বলবো, আমার যেরকম আশা ছিল না কি এত ভালো রেজাল্ট করবে।
আচ্ছা। হ্যাঁ।
ও হ্যাঁ, সব ভগবান, আপনি জানেন তো আমি সারাদিন এই ঠাকুর, এই নিয়ে, এই কাজ, এই ঠাকুরের ব্যস্ত থাকি, ও সব ওই মা করেছে। কিন্তু এটা ঠিক, ও ভগবানের আশীর্বাদ থেকে ও সারাদিন পড়াশোনা করতো। আর ভগবানকে মানিয়েছিলাম কি, হে প্রভু, আমি তো এরকম ভালো পড়াশোনা করিনি, আমার ছেলেকে একটু দেখিও, প্রভুকে বলেছিলাম। সবসময় বিনতি আমি করতাম প্রভুর কাছে যে প্রভু, আমি তো এত ভালো পড়াশোনা করিনি, কিন্তু আমার ছেলেকে আমিও দেখবা প্রভু। আজকে ভগবান সত্যি আমাকে দেখেছে। আজকে আমি গর্ব কি না, আমার ছেলে এত 98.5 নম্বর এনেছে। 6, 98.6। আর কাঁচরাপাড়া গর্ব। হ্যাঁ।
কি চাইছেন আপনি?
আমি দেখো, ওর তো দুখানা তিনখানা সব এসছে ওনার। একটা তো ইনার আইসার, আর একটা ইয়ে মেডিকেল। আর ওর চয়েস যেন কি করে, আমি যদি না, আমি তো বলতে পারবো এই করে, এই করো, আর ওনার উপর নির্ভর করে উনি কি করে।
ছেলে তো বলছে ডাক্তার হতে চায়।
আর তো প্রভু ইচ্ছা, ডাক্তার হবে ও।
ডাক্তারই হবে?
নিশ্চয়ই আপনাদের আশীর্বাদ থাকবে, বীজপুর সাধারণ মানুষের আশীর্বাদ থাকবে, নিশ্চয়ই হবে।
খুব ভালো লাগছে।
এই র্যাঙ্ক কি আশা করেছিলেন কোনোদিন?
না, এবার খুব লেন্দি পেপার এসেছিল, এতটুকু আশা করেনি, কিন্তু ও খুব মেহনত করেছিল। হ্যাঁ, তার জন্য।
কতক্ষণ পরিশ্রম পড়াশোনাটা করতে হবে?
ও রাত্রিভর পড়তো। হ্যাঁ, বাইরে টাইরে কোথাও যেত না।
ওকে সাহায্য করতো কে সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি তো আমি, পড়াশোনায় না, কিন্তু ওর মানে মাইন্ড একটু ঠিক রাখার জন্য আমি করতাম।
আপনার দায়িত্বটা কি ছিল?
আমার দায়িত্বটা ছিল খাওয়া দেওয়া, ওর মানে মেন্টালিটি একটু ঘাবড়ে যেত, তখন আমি ঠিক করতাম, এইসবই করার, আর কিছুই না।
আচ্ছা, এমনি কতজনের কাছে পড়তো?
কারোর কাছে পড়তো না, অ্যালেন ইনস্টিটিউটে পড়তো।
ছেলে পরে তো ডাক্তার হতে চাইছে।
হ্যাঁ।
ডাক্তার কীভাবে সাপোর্ট করবেন ছেলেকে?
গভর্নমেন্ট কলেজ পেয়েছে ও। প্রথমত আমরা জেনারেল কাস্ট, তার মধ্যে গভর্নমেন্ট কলেজ পেয়েছে, আমাদের খুব ভালো, ভগবানের ভাগ এ হলো কি মানে আমরা যা আশা করিনি তা পেয়ে গেছি। তাই জন্য আগে দেখুন ঠাকুর দিয়ে আগে এ করবে।
কত নাম্বার পেয়েছে, কত র্যাঙ্ক করেছে ওর ছেলে?
ও র্যাঙ্ক করেছে জেনারেলের মধ্যে 10,000।
কত র্যাঙ্ক করেছে?
জেনারেলের মধ্যে 11,823, আর র্যাঙ্কের মধ্যে 98.6
পার্সেন্টেজ।
পার্সেন্টেজ, 23 লাখ বাচ্চার মধ্যে।
ছেলে, আপনার ছেলের নাম কি?
তেজস সাউ।
আপনার নাম?
সীমা সাউ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।